সহকারী শিক্ষক সমাজ বিজ্ঞান, যারা প্রিলিমিনারি পাশ করেছেন স্কুল পর্যায়ে এবার লিখিত পরীক্ষা দিবেন এই সমাজবিজ্ঞান বিষয়ে আপনাদের বিষয় কোডটা হচ্ছে 329, পূর্ণমান হচ্ছে 103 ঘন্টাব্যাপী আপনাদের পরীক্ষা চলবে। তো এখানে বিস্তারিত আলোচনা রয়েছে আপনাদের সাজেশন সহ। তো দেখুন এখানে কিছু নির্দেশনা রয়েছে আপনাদের জন্য। একটি করে মোট 10টি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের মান সমান। তো 10 দশে 100। তো প্রশ্নের ক্যাটাগরি সৃজনশীলের মতো থাকতে পারে, একটাতে থাকতে পারে 1 3 6 অর্থাৎ ক খ গ, আরেকটাতে থাকবে 2 3 5 ক খ গ। তো এইভাবে নাম্বারিংটা থাকতে পারে। তো একই ইউনিটের বিভিন্ন প্রশ্ন বিভিন্ন অংশ সমন্বয় করে একটি পূর্ণাঙ্গ প্রশ্ন করা যেতে পারে। প্রশ্ন প্রণোত্তর ব্লু টেক্সট ওকে, তাইলে উচ্চতর দক্ষতার ক্ষেত্রে 20% থাকবে। ওকে ফাইন। তো মূল্যায়নের ক্ষেত্রে লক্ষ্যমাত্রা দেখুন আপনাদের এই বিষয়গুলো এখানে রয়েছে, আপনি কি কি পড়বেন এটা এখানে উল্লেখ রয়েছে সুন্দর করে। তো এগুলো নিয়ে আলোচনা করছি না, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদের ইউনিট একে দেখতে পাচ্ছেন আপনাদের দেওয়া আছে সিলেবাসের এই টপিকগুলো। তো পূর্ণমান হচ্ছে 10, আপনি এক একটা ইউনিট শেষ করবেন, মানে আপনি 10 নম্বরের জন্য প্রস্তুতিটা কমপ্লিট হয়ে যাবে আপনার। ইউনিট দুইয়ে দেখতে পাচ্ছেন সেম আপনাদের 10 মার্কস। তো এরপরের পেজে দেখুন আপনি ইউনিট 3-এ আপনাদের সিলেবাসের অংশ দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে সমাজবিজ্ঞানের পরিচয়। তারপর ইউনিট 4-এর দেখুন সমাজকর্ম ও সামাজিক সমস্যা, এ হচ্ছে আপনাদের সিলেবাসের অংশ। তারপর ইউনিট 5-এ দেখুন অর্থনীতির মৌলিক ধারণা। তারপর ইউনিট 6 বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন। তারপর ইউনিট 7 সাধারণ ইতিহাস পরিচিতি। তারপর ইউনিট 8 ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। ইউনিট 9 প্রাকৃতিক ভূগোল। তারপর ইউনিট 10 বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল। তো এই যে দেখতে পেলেন আপনাদের টোটাল বিষয়গুলো। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের টোটাল সিলেবাস। তো এই সিলেবাসটা আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা এখন দেখাচ্ছি। তো আপনি প্রথমে যে স্টাডি করবেন, প্রতিদিন একটা রুটিন সেট করে নেবেন। দিনের শুরুতে 3 ঘন্টা এবং রাতে 3 ঘন্টা, টোটাল 6 ঘন্টা আপনাকে স্টাডি করতে হবে। তো একটা রুটিন আপনি সেট করে নিলেন। সেট করার পর আপনি মনে করলাম প্রথম দিন প্রথম 6 ঘন্টায় এই অংশটুকু পড়াশোনা করেছেন, পরের দিন এই পুরোটাই আপনাকে রিভিউ দিতে হবে। এরপরের দিন আপনি পুরোটাই রিভিউ দিয়ে নতুন টপিক পড়ে নেবেন। এরপরের দিন পুরোটাই আবার রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখবেন 10 মিনিট সময় বাকি আছে নতুন টপিক পড়ার জন্য, আপনি সেই 10 মিনিট পড়বেন। এরপরের দিন আপনি পুরোটাই রিভিউ দিবেন। এইভাবে আপনি প্রতিদিন পিছনের পড়াটা আগে রিভিউ দিবেন। রিভিউ দিতে দিতে আপনি এক সময় দেখবেন ধীরে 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 এই যে নতুন টপিক পড়ার জন্য 15-20 মিনিট সময় করে প্রতিদিন পাবেন। এইভাবে দেখবেন 25 থেকে 30 দিন যখন আপনি কন্টিনিউ করবেন, আপনার পিছনের সকল পড়া আয়নার মতো আপনার চোখের সামনে ভাসতে থাকবে। আমরা যেটা করে থাকি, প্রতিদিন আমরা নতুন নতুন টপিক পড়ে থাকি, যার কারণে আমরা প্রতিটা পড়ার ক্ষেত্রে একটা গ্যাপ সৃষ্টি হয়, যার কারণে আমরা আমাদের পূর্ণাঙ্গ সিলেবাসটা শেষ করতে পারি না। তো আমার এই সিস্টেম অনুযায়ী আপনি 25 থেকে 30 দিন যখন কন্টিনিউ করবেন, দেখবেন ম্যাজিকের মতো আপনার পুরো সিলেবাসটাই শেষ হয়ে গেছে এবং প্রথম ধাপে আপনি আপনার নিবন্ধন পরীক্ষাটা পাশ করতে পারবেন। নিবন্ধন পরীক্ষা পাশ করলেই আপনাকে কিন্তু একটা নিবন্ধন আইডি দেওয়া হবে। যখনই কোনো বিজ্ঞপ্তি দেওয়া হবে তখনই আপনি এই আবেদন করবেন এবং সাথে সাথে আপনার নিজ জেলায় পোস্ট না থাকলে অন্য জেলায় আপনাকে পোস্টিং দেওয়া হবে। তো অনেকেই আছে দুর্বল, যারা রয়েছে দুর্বল, মনে করলাম এই সিলেবাসের 90% আপনি কমপ্লিট করেছেন এবং পরীক্ষায় আপনি অবশ্যই 80% কমন পেলেন এবং খারাপ হাতের লেখা থাকলেও মনে করলাম 60+ আপনি নম্বর পেলেন, তাইলে নিশ্চিত থাকুন আপনি নিবন্ধন পরীক্ষায় পাশ করবেন এবং আপনাকে নিবন্ধন আইডি দেওয়া হবে। তো এই ছিল ভিডিওটি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। ধন্যবাদ।